কি বললে? তোমার পিতার নাম শাহ সেকান্দার।
পিতা সাহা সেকান দার রে হারে ও ও রে।
ওরে জুমার গর্ভের সন্তান আমি জুলহা হাসা মায়ার নায়া মোরে আরে ও ও রে।
ওরে ও তোমার গর্ভের সন্তান আমি দুলহা আমার নাম রে হারে ও ও রে।
শোনো বালক, তোমার পিতার নাম শাহ সেকান্দার, আরে সে তো আবার মনিব, তোমার আর কোনো ভয় নেই বালক।
ওরে আমি বিনে আমার মায়ের হাইরে আর তো কেউ নাই রে আরে ও ও রে।
ওরে আমি বিনে আমার মায়ের হাইরে আর তো কেহ নাই রে হারে ও ও রে।
ওরে হরিণের নাই আইলাম বাদশাহ আপো নার দয়ার বায়ারে রে আরে ও ও রে।
ওরে হরিণীর
মহারাজ,
এলাম বাচ্চা
শোনো বালক,
আমার পরিচয় আপনি
পারে রে হারে ও ও
তুমি তুমি কখনো আর তোমার প্রাসাদে যেতে পারবে না বালক।
রে।
আমার পরিচয় আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বালক,
এখন আপনার যাহা ভালো মনে হয় আপনি তাহাই করতে পারেন।
তোমার পিতা শাহ সেকান্দার হলো আমার মনিব। তুমি যখন আমার প্রাসাদে এসেছো তোমার আর কোনো চিন্তা নেই। আমি মনস্থির করেছি আমার একমাত্র কন্যা পাঁচতলাকে তোমার হাতে অর্পণ করে আর এই রাতের সিংহাসনের ভার আমি তোমার হাতে তুলে দিয়ে আমি বাকি দিনগুলো অবসরে কাটাতে চাই বালক।
আমাকে ক্ষমা করবেন মহারাজ,
না বালক, তুমি অমত করো না, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, তাতে তোমার মঙ্গল হবে। আমার প্রস্তাবে মেনে না নিলে তাতে তোমার অমঙ্গল হতে পারে।
কিন্তু মহারাজ আমার এই অল্প বয়সে আমি কি পারবো এই রাজ সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে?
হ্যাঁ বালক, হ্যাঁ বালক, তুমি তুমি পারবে এই রাজ সিংহাসন গ্রহণ করতে, তুমি পারবে রাজ কার্য পরিচালনা করতে। আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করে দেব, তুমি যেন চির সুখী হতে পারো আর এই হাজার হাজার প্রজাগণের খেজমত করে যেতে পারো।
ঠিক আছে, ঠিক আছে, আমি যখন এসে একবার বিপদে পড়ে গিয়েছি, আপনার যাহা ভালো মনে হয় আপনি তাহাই করতে পারেন।
সেই তো লক্ষ্মী ছেলে তুমি, তাহলে আর বিলম্ব নয়। তুমি তুমি এই রাশির সিংহাসনে বসবে, আমি তোমার মা আমার এই রাজমুকুট তোমার মাথায় পরে দেব। বসো। বড্ড চমৎকার লাগছে। আমি তোমাকে প্রাণে ভরে আশীর্বাদ করে দিচ্ছি, তুমি পারবে এই রাশি সিংহাসন পরিচালনা করতে। এই তো রইল আমার হাজার হাজার প্রজাগণ, তাদেরকে দেখে শুনে রাখিবে, তাদের সুখে হবে তুমি সুখী, আর তাদের দুঃখেই হবে তুমি দুঃখ। আজ ঠিক এই রাশি সিংহাসনের ভার আমি তোমার হাতে অর্পণ করলেন বালক।
ঠিক আছে মহারাজ, আপনি শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আমি যেন পারি এই রাজ সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে, আমি যেন পারি এই লক্ষ লক্ষ প্রজাগণের সুখে দুঃখে পাশে দাঁড়াতে, আমি যেন পারি এই লক্ষ লক্ষ প্রজাগণের খেদমত করতে।
ঠিক আছে বালক, তাহলে এখন আমি তোমাকে আশীর্বাদ করে গেল, যাবার পূর্বে তোমাকে আশীর্বাদ করে যাচ্ছি। তুমি এই হাজার হাজার প্রজাগণের এমন ভাবে খেদমত করবে যেন প্রজাগণ খুশি হয়ে তোমাকে যেন সারাটি জীবন যেন তোমার খেদমত করে যা। আমি আমি এখন আস বিশ্রাম কক্ষে গিয়ে আমি একটু বিশ্রাম করে নিই। বিদায়, বিদায় বালক।
হে মেহরবান খোদা, তুমি আমার সহায় থেকো মেহরবান খোদা, আমি যেন পারি এই রাজ সিংহাসনের মান মর্যাদা রক্ষা করতে, আমি যেন পারি এই লক্ষ লক্ষ প্রজাগণের সুখে দুঃখে পাশে দাঁড়াতে, আমি যেন পারি এই লক্ষ লক্ষ প্রজাগণের খেদমত করতে।